Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের দেখাচ্ছি আমি চিংড়ি বাটা। তো আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 300 গ্রামের মধ্যে চিংড়ি নিয়ে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ কচু, রসুন কচু, কাঁচা লঙ্কা আর এক পিস লেবুর কেটে রেখেছি। এদিকে দেখুন পেঁয়াজটার এই চিংড়ি মাছটার মধ্যে আমি নুন আর একটু হলুদ দিয়ে জাস্ট মাখিয়ে নেবো, আর কিছুই দেবো না। এবার দেখো কড়ার মধ্যে আমি একটু অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্না কিন্তু পুরোটাই সর্ষের তেলে করতে হবে, সাদা তেলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে মাছটা নিয়েছিলাম সেই মাছটাও আমি একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যায় না, তোমরা সবাই জানো চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে ভীষণ শক্ত হয়ে যায়। তো হালকা একটু 2 মিনিট ভেজে নেব। তো দেখো ভেজে আমি একটা শিলের মধ্যে তুলে রেখেছি তেলগুলোকে চেপে চেপে। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা জাস্ট হালকা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি পেঁয়াজ আর রসুন লঙ্কা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দেখো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে আমি একটু ভাজা ভাজা করে নেবো। খুব বেশি কিন্তু পোড়াবো না, তাহলে কিন্তু পেঁয়াজ খুব বেশি ভাজা হলে কিন্তু তেতো হয়ে যায়। দেখো ভেজে আমি একটা কড়ার শিলের মধ্যে তুলে নিয়েছি। এটাকেও কিন্তু তেল কিন্তু ছেঁকে তুলে নিয়েছি। এবার দেখো আমি সব কিছুকে একসাথে ভালো করে বেটে নিচ্ছি। রসুন, পেঁয়াজ এই সব কিছুকে একসাথে ভালো করে বেটে নিলাম। নিয়ে এবার দেখো আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, অর্ধেক লেবুর রসটা চিপে দিয়ে দিলাম। এবার সামান্য ওতে যেহেতু নুন তেমন দেওয়া হয়নি তাই একটু নুন দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। আমি এটা শিলে বেটেছি, তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো, তবে শিলে বাটলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর খেতে লাগে। তাই আমিও কিন্তু একটু কষ্ট করে হলেও শিলেতেই বেটেছি, তোমরাও চেষ্টা করবে শিলেতেই বাটতে, তাহলে কিন্তু খুব ভালো খেতে লাগবে। এবার দেখো সামান্য একটু পরিমাণে ধনে পাতাও দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়ার নেই। গরম গরম ভাতে এই চিংড়ি বাটা থাকলে এক থালা ভাত কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা কেমন লাগলো একটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকি, তোমরা প্রচুর কমেন্ট করো, আমার কমেন্টে সব কিছু আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে খাও আর আমাকে একটা কমেন্টে অবশ্যই জানিও, আর বাড়িতে খেয়ে বলো যে তোমরা কেমন খেলে। তো thank you.